ভালো সময় আসার আগে তুলসী গাছ দেয় এই নয়টি সংকেত। আপনার বাড়ির তুলসী গাছ কি হঠাৎই প্রাণবন্ত হয়ে উঠেছে, কিংবা কোনো বিশেষ দিনে গাছের পাতায় কি দেখা দিচ্ছে এক অদ্ভুত আভা? জানলে অবাক হবেন, তুলসী গাছ শুধু আধ্যাত্মিক নয়, বরং সে নিঃশব্দে আমাদের ভবিষ্যতের ইশারা দেয়। বিশেষ করে যখন আপনার জীবনে সৌভাগ্য, শান্তি আর সমৃদ্ধির প্রবেশ ঘটতে যাচ্ছে, ঠিক তখনই তুলসী গাছের আচরণ বদলে যেতে শুরু করে। এই গাছ দেবী লক্ষ্মীর প্রিয়, আর তিনি কখন কোন ঘরে আসবেন তার সংকেত আগে থেকেই পাঠিয়ে দেন এই গাছ। এই ভিডিওতে জানুন তুলসী গাছ কিভাবে নয়টি রহস্যময় সংকেতের মাধ্যমে জানিয়ে দেয় ভালো সময় আসছে। তবে তার আগে যদি আপনি চান মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর বজায় থাকুক, তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। এবার এক এক করে দেখুন পুরো নয়টি পয়েন্ট, একটিও মিস করবেন না, না হলে পস্তাতে পারেন। এক, যদি তুলসীর সবুজ পাতাগুলো হঠাৎ করে পড়ে যায়, তাহলে হলুদ পাতার পড়া প্রাকৃতিক, কিন্তু তুলসীর সবুজ পাতাগুলো পড়ে গেলে এটি অশুভ মনে করা হয়। এটি আপনার বাড়িতে কলহ বা বন্টন জাতীয় সমস্যাগুলি নির্দেশ করতে পারে। পারিবারিক সদস্যদের মধ্যে মতবিরোধ হতে পারে। যদি আপনাকে এই সংকেতও মিলে যায়, তবে এই বিপত্তি থেকে মুক্তির জন্য সন্ধ্যাবেলা তুলসীর গাছের কাছে ঘি দিয়ে প্রদীপ আলো জ্বালান। দুই, অনেক সময় বাড়িতে লাগানো তুলসী গাছ হঠাৎ করে শুকিয়ে যেতে শুরু করে। বিভিন্ন প্রচেষ্টা সত্ত্বেও এবং জল দেওয়ার পরেও তুলসী গাছ শুকিয়ে যেতে থাকে। শাস্ত্র অনুযায়ী তুলসী গাছ শুকিয়ে যাওয়া এই সংকেত দেয় যে আপনার বাড়িতে নেতিবাচক শক্তির উপস্থিতি রয়েছে এবং বাড়িতে একটি বড় সংকট আসতে চলেছে, যার সংকেত তুলসী গাছ থেকেই পাওয়া যায়। শুধুমাত্র এই নয়, তুলসী গাছ শুকিয়ে যাওয়া এটাও নির্দেশ করে যে শীঘ্রই আপনার বাড়িতে অর্থের ক্ষতি হতে পারে। সুতরাং তুলসী গাছকে কখনো না শুকাতে দিন। তিন, যখন তুলসীর কাছে ছোট ছোট সবুজ গাছ বেড়ে উঠতে শুরু করে, তখন এটি শুভ সংকেত হিসেবে ধরা হয়। এটি নির্দেশ করে যে আপনার বাড়িতে শীঘ্রই সুখের আগমন ঘটবে এবং আপনার ব্যবসায় উন্নতি হবে। এটি নির্দেশ করে যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর বাস করবে এবং অর্থ লাভও হবে। চার, আপনি অনেক সময় দেখেছেন যে তুলসী গাছের কাছে পিঁপড়েরা জড়ো হয়ে যায়। আপনি যতই যত্ন করুন, পিঁপড়ে, মাকড়সার মতো ছোট জীবজন্তুরা সেখানে বাসা বাঁধে। তবে শকুন শাস্ত্র অনুযায়ী এটি অশুভ বলেই মনে করা হয়। এটি নির্দেশ করে যে কেউ বাইরের ব্যক্তি আপনার জন্য বিপত্তি আনতে পারে। কোনো অজানা ব্যক্তির কারণে আপনি অর্থের ক্ষতির সম্মুখীন হতে পারেন। পাঁচ, যখন তুলসী গাছের ওপর সুন্দরী সৌন্দর্য পিঁপড়েরা বসে যায়, যাতে তুলসী ফুলানো দেখায়, তা অত্যন্ত শুভ সংকেত হিসেবে ধরা হয়। এই সংকেত থেকে বোঝা যায় যে শীঘ্রই আপনাকে অর্থ লাভ হবে এবং আপনার মনোকামনা দ্রুত পূর্ণ হবে। তুলসী গাছের ওপর পিঁপড়েদের আসা অর্থ লাভের সংকেত হিসেবে ধরা হয়। ছয়। এছাড়াও যদি দেখা যায় যে অনেক লোক যতবার তুলসী গাছ লাগায় তা শুকিয়ে যায় এবং বাড়িতে তুলসী গাছ কখনো টিকে না, তাহলে এটি নির্দেশ করে যে আপনার বাড়িতে খারাপ এবং নেতিবাচক শক্তির বিদ্যমানতা রয়েছে। পাশাপাশি এটি পিতৃদোষের সংকেতও দেয়। যদি আপনার সাথে এমন হয়, তবে এই কষ্ট থেকে মুক্তির জন্য দরিদ্রদের দান করুন। সাত। যদি তুলসী গাছ জল দেওয়ার পরেও ঝরে যাচ্ছে এবং তার পাতা পড়ছে, তবে এটি অর্থ এবং স্বাস্থ্যগত খারাপ লক্ষণ হিসেবে দেখা উচিত। বাড়িতে অর্থের ক্ষতি হতে পারে অথবা কেউ অসুস্থ হতে পারে। বাড়িতে কারো আঘাত লাগারও আশঙ্কা থাকতে পারে। যদি তুলসীর পাতা কালো হতে শুরু করে, তাহলে এটি দৃষ্টির দোষের সাথে সম্পর্কিত। এমন বাড়িতে নেতিবাচকতা প্রবল হয়ে থাকে। আট। যদি আপনি বারবার তুলসী গাছ লাগান কিন্তু এটি বেড়ে উঠছে না, তাহলে এর মানে হল বাড়িতে ইতিবাচকতার অভাব রয়েছে। এর ফলে তুলসী গাছ বৃদ্ধি পায় না। নয়। অনেক সময় আপনার বাড়িতে পিতৃদোষ থাকতে পারে। এই অবস্থায় যখনই আপনি বাড়িতে তুলসী গাছের নতুন চারা লাগান, তা এক বা দুই দিনের মধ্যে শুকিয়ে যাবে। এই অবস্থায় আপনাকে বুঝে নিতে হবে যে পিতৃদোষের কারণে আপনাকে সমস্যার সম্মুখীন হতে পারে। পিতৃদোষের কারণে বাড়িতে বারবার ঝগড়াঝাটি হতে পারে এবং বাড়িতে কলহ হতে থাকে। এই অবস্থায় আপনাকে বারবার শুকিয়ে যাওয়া তুলসী গাছ দেখে বুঝে নিতে হবে যে সমস্যার কারণ পিতৃদোষ, এবং এতে থেকে রক্ষা পেতে দরিদ্রদের দান করা উচিত এবং পিতৃপদ পালনের ব্যবস্থা করতে হবে। যদি তুলসী গাছ মৌসুম ভালো থাকা সত্ত্বেও শুকিয়ে থাকে, তাহলে এটি নির্দেশ করে যে বাড়িতে মা লক্ষ্মী রুষ্ট হয়ে আছেন এবং বাড়িতে দরিদ্রতার উপস্থিতি হতে চলেছে। যদি তুলসীর পাতা হলুদ হয়ে পড়ে, তবে এটি বাড়িতে নেতিবাচকতার সাথে সম্পর্কিত হিসাবে দেখা হয়। এটি দূর করার জন্য বাড়িতে পূজাপাঠ, পরিষ্কার এবং পরিবারের সদস্যদের আচরণে পরিবর্তন করতে হবে। বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি বাড়িতে লাগানো তুলসী গাছ হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে, তাহলে এটি বাড়িতে আসা সংকটের সংকেত হিসেবে ধরা হয়। স্বাস্থ্যজনিত কারণে শুকানো তুলসী গাছ দুঃখ এবং যন্ত্রণাকে নির্দেশ করে। বিশ্বাস করা হয় যে যদি তুলসী শুকিয়ে যেতে শুরু করে, তবে আপনাকে অর্থ সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে হতে পারে। যদি তুলসী গাছ শুকিয়ে যায়, তবে সেই গাছটি সরিয়ে তার জায়গায় অন্য একটি গাছ লাগানো উচিত। বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছ কখনো পূর্ব দিকের দিকে লাগানো উচিত নয়। এটি বাড়িতে আর্থিক সংকট ঘটাতে পারে। তুলসী গাছকে সবসময় উত্তর বা উত্তর পূর্ব দিকের দিকে লাগানো উচিত। শাস্ত্র অনুযায়ী রবিবার তুলসী গাছকে জল দেওয়া উচিত নয়। বলা হয় রবিবার তুলসী মা ভগবান বিষ্ণুর জন্য জলহীন ব্রত রাখেন। এই কারণে রবিবার তুলসী গাছকে জল দেওয়া হলে নেতিবাচকতা বাড়তে পারে এবং বাড়িতে দরিদ্রতা আসে। বুধ হল একটি গ্রহ যা অন্যান্য গ্রহগুলোর ভালো এবং খারাপ প্রভাব জাতকের পর্যন্ত পৌঁছায়। যদি কোনো গ্রহ খারাপ প্রভাব দেয়, তবে সেটির খারাপ প্রভাব বুধের কারণে বস্তুসমূহেও হয়। যদি কোনো গ্রহ শুভ ফল দেয়, তবে তার প্রভাবে তুলসী গাছ বৃদ্ধি পেতে থাকে এবং বুধের প্রভাবে গাছটিতে ফুল ও ফল দেখা যায়। প্রতিদিন সকালে খালি পেটে চারটি তুলসীর পাতা গ্রহণ করলে ডায়াবেটিস, রক্তবিকারের, বাত, পেটের সমস্যাসমূহ দূর হয়ে যেতে থাকে। যদি তুলসীর নিকটে আসন স্থাপন করে কিছু সময় প্রতিদিন বসেন, তবে শ্বাসকষ্ট এবং অন্যান্য রোগসমূহ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। বাড়িতে তুলসী গাছের উপস্থিতি একটি চিকিৎসকের সমান। এটি বাস্তুগত দোষ দূর করতে সমর্থ। আমরা এমন একটি সমাজে বাস করি যেখানে সস্তা এবং সহজলভ্য দ্রব্যের প্রতি অপমানের সাথে দেখা হয় এবং দামি জিনিসগুলির প্রতিও আমরা আমাদের মর্যাদা মনে করি। কিছুই হোক, তুলসীর স্থান আমাদের শাস্ত্রে পূজনীয় দেবীর রূপে রয়েছে। তুলসীকে মা শব্দ দিয়ে অলঙ্কৃত করে আমরা নিয়মিত এর পূজা এবং আরাধনা করি। এর গুণগুলি আধুনিক রসায়ন শাস্ত্রেও স্বীকৃত। এর বাতাস এবং স্পর্শ এবং এর ভোগ দীর্ঘায়ু এবং স্বাস্থ্য বিশেষভাবে পরিবেশকেও শুদ্ধ করতে সক্ষম। শাস্ত্র অনুযায়ী তুলসীর বিভিন্ন প্রকার গাছ পাওয়া যায়, যেমন শ্রীকৃষ্ণ তুলসী, লক্ষ্মী তুলসী, রাম তুলসী, ভূ তুলসী, নীল তুলসী, শ্বেত তুলসী, রক্ত তুলসী, বন তুলসী এবং জ্ঞান তুলসী প্রধানত বিদ্যমান। সবার মধ্যে আলাদা আলাদা গুণ রয়েছে। শরীরে নাসিকা, কান, বাত, কাশি এবং হৃদয়ের অসুখে বিশেষ প্রভাব ফেলে। বাস্তুর দোষ দূর করতে তুলসী গাছকে অগ্নিকোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব থেকে উত্তর পশ্চিম পর্যন্ত খালি স্থানে লাগানো যেতে পারে। যদি খালি জমি না থাকে, তবে তবে তুলসীকে স্থান দিয়ে সম্মান করতে পারেন। তুলসীর গাছটি রান্নাঘরের কাছে রাখলে পারিবারিক কলহ মেটাতে পারে। পূর্বদিকের জানালার পাশে রাখলে পুত্র যদি জেদি হয়ে থাকে তবে তার আচরণে পরিবর্তন হয়। যদি বাড়ির কোনো সন্তান তার সীমার বাইরে নিয়ন্ত্রণে না থাকে, তবে পূর্ব দিকের তুলসী গাছ থেকে তিনটি পাতা কোনো না কোনোভাবে সন্তানকে খাওয়ালে সন্তান আদেশ অনুযায়ী আচরণ করতে শুরু করে। কন্যার বিয়েতে বিলম্ব হলে আগ্নিকোণের তুলসী গাছকে কন্যা দ্বারা নিয়মিত জল অর্পণ করে একটি প্রদক্ষিণ করলে বিয়ে দ্রুত এবং অনুকূল স্থানে হবে এবং সমস্ত বাধা দূর হবে। যদি ব্যবসায় ঠিকঠাক চলে না, তবে দক্ষিণ পশ্চিমে রাখা তুলসীর টবে প্রতি শুক্রবার দিন সকালে কাঁচা দুধ আর সঙ্গে মিষ্টির ভোগ রেখে কিংবা কোনো সুভাগিনী মহিলাকে মিষ্টি দ্রব্য উপহার দিলে ব্যবসায় সফলতা আসে।
বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যাওয়ার পর আবার সবুজ হয়ে উঠলে বুঝে নিন যে জীবনে কিছু ইতিবাচক হতে চলেছে। এটি সংকেত দেয় যে শীঘ্রই আপনাকে শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এটি দেখায় যে মা তুলসী, মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ শীঘ্রই আপনাকে মেলার হবে। এছাড়াও তুলসীর উপরে মঞ্জরি গজানো শুভ সংকেত দেয়। এটি আপনার জীবনে অর্থধান্যের অভাব দূর করে। মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর সেবার সময় তাদের উপর মঞ্জরি চড়ানো উচিত। এটি করার ফলে আপনি তাদের আশীর্বাদ লাভ করেন। বন্ধুরা, আজকের আমাদের ভিডিও কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানান। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে দিন। মা লক্ষ্মী আপনাদের সকলের উপর কৃপা বজায় রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।